আলাইকুম রহমতুল্লাহ। হতে পারি না জমশেদ মজুমদার, কিন্তু হওয়ার চেষ্টা করছি ব্যবসার দিক দিয়ে। দোয়া করবেন, সফলতার পাশে থাকবেন। দুই হুজুর মিলে মাঠে নেমেছি, আলহামদুলিল্লাহ ফলন যথেষ্ট হয়েছে। আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন, রক্ষা করুন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকে ফজরের পর থেকে শুরু করেছি এক্সপ্রে করার, কারণ এখন আম প্রায় নামানোর কাছাকাছি সময়ে। আপনাদেরকে একটা অফার দিয়েছি, প্রথম পঞ্চাশ জন বত্রিশশো টাকা, ছাব্বিশ কেজি, ছাব্বিশ কেজি এক ক্যারেটে ছাব্বিশ কেজি আটবে, ছাব্বিশ কেজি মাল মাত্র ছাব বত্রিশশো টাকা। যারা চার হাজার টাকা বিক্রি করছে পঁচিশ কেজি আম, তারা অন্যের কাছে আম ক্রয় করে আপনাকে দিচ্ছে। কি আম দিচ্ছে না দিচ্ছে আপনি সে বিষয়ে অজ্ঞ ইনশাআল্লাহ। আমরা হাতে নিজে কষ্ট করে সব কিছু করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অশেষ মেহেরবানি যে তিনি এরকম একটা ব্যবস্থাপনা করে দিয়েছেন। তো এজন্য দেরি করিয়েন না, আপনারা প্রি অর্ডার করেন। প্রথম পঞ্চাশ জন ছাব্বিশ কেজি বত্রিশশো টাকায় পাবেন ইনশাআল্লাহ, প্রথম পঞ্চাশ জন ইনশাআল্লাহ। এবং আমের ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন, আর দশ জনের চেয়ে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমে কোনো স্পট নেই এবং খুব সুন্দর আম দেখতে পাচ্ছেন। এজন্য দেরি করিয়েন না, দ্রুত আপনারা আমগুলো প্রি অর্ডার করে ফেলেন। আপনার সন্তানরা খাবে, আপনি খাবেন, আপনার বাবা মা খাবে। কেমিক্যাল মুক্ত আম খান, শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক। আমরা যে এক্সপ্রেগুলো করছি এতে কোনো ঝামেলা নেই, শুধুমাত্র আমরা কীটনাশক ব্যবহার করছি। যারা আমকে ফুলানোর জন্য, আমকে বড় করার জন্য বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করছে, আপনাকে হয়তো যারা আম বিক্রয় করছে বলছে যে আমরা বাগান থেকে সরাসরি দিচ্ছি, কিন্তু এমনও হতে পারে যে যে বাগান থেকে ক্রয় করছে সেই বাগানে তারা এমন কিছু কেমিক্যাল ব্যবহার করেছে গাছেই, যার দরুন আমগুলো অনেক বড় বড় হয়ে ফুলে গেছে। তো ওই কেমিক্যাল আর পাড়ার পরে কেমিক্যাল দেওয়ার ভিতরে পার্থক্য কোথায়? কিন্তু আমরা নিঃসন্দেহে বলতে পারি একেবারে যেহেতু আমরা নিজেরাই তত্ত্বাবধান করছি, আমরা নিজেরাই বাগান পরিচালনা করছি এবং নিজেরাই সব কিছু ক্রয় করেছি, নিজ হাতে সব কিছু দিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওই যে দেখেন আমাদের স্প্রে মেশিন, এখানে আমাদের আবদুল্লাহ কাজিম গান ধরে আছে আর আমি ভিডিও করছি আপনাদেরকে শুধু সরজমিনে দেখানোর জন্য। ইনশাআল্লাহ আমাদের প্রায় ছয় থেকে সাতবার চলছে এবার স্প্রে করা, আর হয়তো একবার করা লাগবে স্প্রে, নচেত আমগুলো আসলে কালার নষ্ট হয়ে যায়, পচে যায়, পচন ধরে। এ সকল বিষয়ের জন্যই মূলত আমরা এই স্প্রেগুলো করে থাকছি। তো ইনশাআল্লাহ প্রথম পঞ্চাশ জন মনে রাখবেন, প্রথম পঞ্চাশ জন ইনশাআল্লাহ সর্বনিম্ন এক ক্যারেটে এই দাম পাবেন, ছাব্বিশ কেজি বত্রিশশো টাকা, কম হলে একশো তিরিশ টাকা পার কেজি পড়বে ইনশাল্লাহ।